ইউটিউবে অনেক ট্রিক দেখাচ্ছে, এটা করলে অনেক কয়েন পাবে, ওটা করলে অনেক কয়েন পাবে, কিন্তু এখানে কোনো ট্রিক কাজে আসে না। তুমি কি মোবাইল দিয়ে ইনকাম করতে চাও কিন্তু বুঝতে পারছো না Jiosphere আর Veera অ্যাপের মধ্যে কোনটা বেস্ট? আজকের ভিডিওতে আমি লাইভ পেমেন্ট প্রমাণ দেখাবো, যাতে তুমি নিজেই সিদ্ধান্ত নিতে পারো। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি সঠিক অ্যাপ বেছে নেওয়ার টিপস শেয়ার করব। প্রথমে আসি Jiosphere অ্যাপ এর দিকে। এটি একটি ক্রোম ব্রাউজারের মতো নর্মাল ব্রাউজিং অ্যাপ, কিন্তু এখানে একটা বড় কারণ হচ্ছে জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি প্রথম crypto currency web three block chain ভিত্তিক জিও কয়েন লঞ্চ করতে চলেছে। আর হ্যাঁ, সেই জিও কয়েন টেস্ট নেটের জন্য ইন্ডিয়ান পাবলিককে ফ্রিতে রিওয়ার্ড হিসেবে দিচ্ছে। সেটা তুমি কিভাবে পাবে? প্লে স্টোর থেকে Jiosphere অ্যাপ ডাউনলোড করে নেবে। তুমি তোমার মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করতে পারবে আর ওয়েব থ্রি ওয়ালেট তৈরি হয়ে যাবে। এখন ইউটিউবে অনেক ট্রিক দেখাচ্ছে, এটা করলে অনেক কয়েন পাবে, ওটা করলে অনেক কয়েন পাবে, কিন্তু এখানে কোনো ট্রিক কাজে আসে না। এখানে তুমি যত এঙ্গেজ থাকতে পারো তত তুমি রিওয়ার্ড পাওয়ার আশা বেশি থাকবে। এখানে তুমি ভিডিও ওয়াচিং, গেম খেলে, তারপর নিউজ রিড করে আর এঙ্গেজ থাকার চেষ্টা করবে। Jiosphere অ্যাপ এখন কোনো উইথড্রল অপশন আপডেট করেনি, কিন্তু ভবিষ্যৎ করতে পারে। আর হ্যাঁ, Jiosphere অ্যাপের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি অল সেট করবে, যাতে ভিডিও তোমার কাছে প্রথম পৌঁছে যায়। এবার আসি Veera অ্যাপ এর দিকে। প্রথমে তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, তারপর এখানে সাইন আপ করবে মোবাইল নম্বর বা জিমেল দিয়ে, আর তোমার সঠিক নাম, ডিটেল, কান্ট্রি সহ সাইন আপ সম্পন্ন করবে। এটাও Jiosphere মতো ব্রাউজিং অ্যাপ আর ওয়েব থ্রি ব্লকচেন ভিত্তিক। এখানে তুমি ওয়েব থ্রি ওয়ালেট তৈরি করতে পারবে। তুমি পয়েন্ট সেকশনে ক্লিক করলে তুমি এখানে পাবে দুটো অপশন, একটা দেখতে পাবে স্পিন পয়েন্ট আর আর্ন পয়েন্ট। আর্ন পয়েন্টে তুমি টাস্ক কমপ্লিট করে পয়েন্ট আর্ন করতে পারবে। এই পয়েন্ট তুমি স্পিন পয়েন্টে ক্লিক করে দেখতে পাবে, এখানে ক্রিপ্টো কারেন্সি রিডিম করতে পারবে। এখানে তোমার পয়েন্ট কমপ্লিট করলে ক্রিপ্টো কারেন্সি ডলার হিসাবে বা সোলানা ক্রিপ্টো হিসাবে ওয়েব থ্রি ওয়ালেটে রিডিম করতে পারবে। ওয়েব থ্রি ওয়ালেটে ক্রিপ্টো এক্সচেঞ্জ যেমন বাইন্যান্স, বিটগেট আর অন্য ক্রিপ্টো এক্সচেঞ্জে নিতে পারবে। এখন দুটো অ্যাপ তুলনা করে দেখি কোনটা বেশি ভালো। যদি তুমি ইনস্টল ইনকাম করতে চাও তাহলে Veera অ্যাপ ভালো, আর ভবিষ্যতে জিও কয়েন প্রায় কুড়ি থেকে পঞ্চাশ ডলার হওয়ার আশা আছে। তাহলে কোনটা বেশি ভালো? তোমার মতামত কি নিচে কমেন্ট করো। বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের দুটি অ্যাপের তুলনায় এবং লাইভ ইনকাম প্রমাণ দেখালাম। তুমি যদি সঠিক অ্যাপ বেছে নিতে চাও তাহলে নিজের পছন্দের মতো সিদ্ধান্ত নাও। লিঙ্ক নিচে দেওয়া আছে বা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও আর নতুন নতুন ইনকামের টিপ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মিলবো পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, নিরাপদ।